জয় শ্রীহরি শ্রী বিষ্ণু নারায়ণ। সঙ্গে থাকুন, আজকের বিষয় খুব সুন্দর বিষয়। জ্যৈষ্ঠ মাসে 27 তারিখ, জুনের 11 তারিখ 2025, স্নানযাত্রা পূর্ণিমা তিথি। জগন্নাথ দেবের এই স্নানযাত্রা পূর্ণিমা তিথিতে আপনাদেরকে বলবো বিশেষ একটা কাজের কথা, তার সঙ্গে নারায়ণের একটা মন্ত্র বলে দেব, মা লক্ষ্মীর একটা মন্ত্র বলে দেব। একটা করে মন্ত্র শুধুমাত্র পাঠ করবেন। যদিও বাড়িতে সম্ভব না হয় সত্যনারায়ণের সিন্নি দেবার, পুজো দেবার, তাহলে অন্ততপক্ষে নিজেরাও এই কাজ করুন। এই জগন্নাথ দেবের স্নানযাত্রার দিন আপনারা যদি নদীতে স্নান করেন তাহলে অনেক গুণ পুণ্য অর্জন করতে পারবেন। আর নদীতে স্নান করা সম্ভব না হলে অন্ততপক্ষে বাড়িতে স্নানের জলে একটু গঙ্গা জল মিশিয়ে নিয়ে স্নান করুন, তারপর পুজো অর্চনা করুন। সকাল সকাল সূর্য ওঠার আগে ঘুম থেকে উঠে পড়ুন, বাসি কাজকর্ম সেরে স্নান সেরে পুজো করুন। আর যে কাজটা করার কথা বলবো সেই কাজটা করুন। দেখবেন সারা বছর অর্থের চিন্তা করতে হবে না, অর্থ আপনার হাতে আসবে। যে যা কাজকর্ম করছেন সেই কাজে সফল হবেন, হবেনই হবেন। নারায়ণের কৃপা পাবেন, মা লক্ষ্মীর কৃপা পাবেন, পাবেনই পাবেন। করে দেখুন একবার। তো এই স্নানযাত্রা পূর্ণিমা তিথির তে আপনারা আপনাদের বাড়িতে যদি নারায়ণের পিকচার থাকে, নারায়ণের মূর্তি থাকে, মা লক্ষ্মীর পিকচার অথবা মূর্তি আছে, গোপাল আছে, তারা অবশ্যই করুন এই কাজ। স্নান সেরে যদি নারায়ণের মূর্তি থাকে অবশ্যই পঞ্চামৃত তৈরি করে নিন, নিয়ে নারায়ণকে অর্পণ করুন।
নারায়ণকে স্নান করান, আর পঞ্চামৃত দিয়ে স্নান করানোর পর গঙ্গা জল দিয়ে আবার ভালো করে স্নান করান। তারপর নতুন আসনে বসান। মা লক্ষ্মীর আসনটাও নতুন করবেন। পুরনো আসন যদি থাকে সেই আসন বদলে ফেলুন, অথবা কারোর হয়তো শালু কাপড় বিছানো আছে, সেই শালু কাপড় এই দিন পাল্টে নতুন শালু কাপড় পাতুন, পেতে বসান ঠাকুরকে, তারপর পুজো করবেন। নারায়ণকে এই দিন আপনারা তুলসী পাতার মালা যদি পরাতে পারেন তাহলে নারায়ণের অশেষ কৃপা পাবেন। 108টা তুলসী পাতার মালা, মালাটাই একটু চন্দন মিশিয়ে নেবেন, মানে চন্দন লাগিয়ে নেবেন। মা লক্ষ্মীকে তুলসী পাতা দেবেন না। আর যদি 108টা তুলসী পাতার মালা তৈরি করা সম্ভব না হয় তাহলে অন্ততপক্ষে 8টা তুলসী পাতা চন্দন লাগিয়ে নারায়ণের শ্রীচরণে অর্পণ করবেন অবশ্যই। নারায়ণকে যে ভোগ প্রসাদ আপনারা দেবেন তাতে অবশ্যই তুলসী পাতা দেবেন, মা লক্ষ্মীর ভোগে দেবেন না। গোপাল থাকলে গোপালকেও পঞ্চামৃত দিয়ে স্নান করিয়ে গঙ্গা জল দিয়ে পুনরায় স্নান করাবেন। তারপর গোপালকে নতুন পোশাক পরাবেন। গোপালের সাজ নতুনভাবে যদি করে দিতে পারেন তাহলে খুব ভালো হবে, খুব আশীর্বাদ পাবেন, সন্তুষ্ট থাকবেন নারায়ণ, ভগবান শ্রীকৃষ্ণ, গোপাল সন্তুষ্ট থাকবেন আপনাদের উপরে। আর এই দিন আপনারা বিশেষ ফল অবশ্যই আমি বলে দিচ্ছি, সেই ফল আর সেই মিষ্টিটা ভগবানকে ভোগ নিবেদন করুন। এই দিন আপনারা ক্ষীর কদম নিয়ে আসবেন, ক্ষীর কদম মিষ্টি, আর ফলের মধ্যে 5 রকম ফল নেবেন। একটু হলুদ কালারের ফলগুলোই কিন্তু নেবেন, যেমন কলা, আপেল, কমলা লেবু, এরকম ধরনের হলুদ ফল নেবেন। অন্তত একটা হলেও হলুদ ফল ভোগে রাখবেন।
এটা করলেন। এবার অনেকেই আমাকে জিজ্ঞাসা করেছেন যে কটা ধূপকাঠি জ্বালাবো। দেখুন, এই পূর্ণিমা তিথিতে আপনারা 5টা ধূপকাঠি জ্বালাবেন, পঞ্চপ্রদীপ জ্বালাবেন, কর্পূর নিয়ে আসবেন, কর্পূরের আরতি করবেন ভগবানকে, পঞ্চপ্রদীপ দিয়ে আরতি করবেন, কর্পূর দিয়ে আরতি করবেন, ধূপকাঠি দিয়ে আরতি করবেন। করলেন। আর এর সঙ্গে আমি আর একটা জিনিসের কথা বলে দিচ্ছি। নারায়ণের হাতে দক্ষিণাবর্ত শঙ্খ আছে, ওই শঙ্খেরও আপনারা এই দিন পুজো করুন। ওই শঙ্খকেও আপনারা পঞ্চামৃত দিয়ে স্নান করাবেন, তারপর গঙ্গা জল দিয়ে ধুয়ে নেবেন, তারপর দক্ষিণাবর্ত শঙ্খ দানিতে বসিয়ে একটা শালু কাপড়ের উপর কাপড় পেতে তার উপরে বসিয়ে দিন। ঠাকুরের শ্রীচরণের সামনে যদি রাখতে পারেন খুব ভালো হয়। রেখে এই শঙ্খেরও পুজো করুন ফুল দিয়ে। তো এটা করুন, খুব ভালো হবে। আর এই বিশেষ কাজটা যেটা এই দিন আপনারা করবেন, সেই কাজটার কথা বলে দিই, তারপরে মন্ত্রগুলো আমি বলে দেব। বিশেষ কাজটা হচ্ছে এই শঙ্খর মধ্যে আপনারা এই দিন আতপ চাল, একটু গোটা গোটা দানা দেখে নেবেন, এক মুঠো আতপ চাল নিয়ে, মানে ওই শঙ্খের মধ্যে যতটা ধরবে আতপ চাল রাখবেন, একটা ছোট কাঁচা হলুদ রাখবেন, অথবা হলুদের গাঁট কিনতে পাওয়া যায়, সেই হলুদ হলেও চলবে, কোনো অসুবিধে নেই। রেখে দেবেন ওই চালের উপরে, শঙ্খের মধ্যে চাল দেবেন, ওই জলশঙ্খের মধ্যে চাল দেবেন। আগে তো পঞ্চামৃত দিয়ে শোধন করে নেবেন, তারপর জল দিয়ে ধুয়ে নেবেন গঙ্গা জল দিয়ে, তারপর এটা করবেন। আতপ চাল দেবেন, হলুদের গাঁট দেবেন, 1 টাকার কয়েন, যদি রূপোর কয়েন থাকে বেশি ভালো হয়, একটা রূপোর কয়েন শঙ্খের ওপরে ওই চালের উপরে দিয়ে দেবেন, একটা সুপুরি দিয়ে দেবেন, দিয়ে এই জিনিসগুলো দেবেন, অথবা হরিতকি দিতে পারেন, সেটা হলেও চলবে। আপনারা এই জিনিসগুলো দেবেন, দিয়ে ঠাকুরের সামনে রেখে পুজো করুন।
এই যে পূর্ণিমার দিন আপনারা এই জলশঙ্খের এটাকে প্রতিষ্ঠা করা বলা হয়, করলেন আপনারা, ওই চালটা কিন্তু ওই জিনিসগুলো রেখে দেবেন। আবার বৃহস্পতিবার দিন, মানে ওই জিনিসটা আপনারা অন্ততপক্ষে এক সপ্তাহ রেখে দেবেন। পরের যে বৃহস্পতিবার আসবে সেই বৃহস্পতিবার দিন ওই চালটা বদলে দেবেন। বৃহস্পতিবার দিন ওই চালটা রাখবেন না। বাকি সব জিনিস ভালো থাকলে দিয়ে দিতে পারেন, গঙ্গা জল দিয়ে ধুয়ে আবার চাপিয়ে দেবেন। প্রতি বৃহস্পতিবার বৃহস্পতিবার চালটা শুধু পাল্টে দেবেন। আপনারা এই কাজটা করুন তো, খুব উপকার পাবেন, নারায়ণের আশীর্বাদ পাবেন। জলশঙ্খের পুজো করুন। জলশঙ্খের প্রথমে এভাবে প্রতিষ্ঠা করুন, প্রতিষ্ঠা করে প্রতি বৃহস্পতিবার বৃহস্পতিবার পুজো করুন। হ্যাঁ, এক্ষেত্রে আমি বলে দিচ্ছি আপনাদেরকে, প্রতি বৃহস্পতিবার আর পঞ্চামৃত দিয়ে শোধন করার দরকার নেই। শুধু একটু গঙ্গা জল দিয়ে যদি পারেন ধুয়ে নিতে পারেন, আর তা না হলেও চলবে, কোনো অসুবিধে নেই। কিন্তু চালটা অবশ্যই বদলে দেবেন। এভাবে আপনারা ঠাকুরের সামনে রেখে দেবেন। আবার এক সপ্তাহ হয়ে যাবে, বৃহস্পতিবার আসবে, আবার চালটা বদলে দেবেন। এইভাবে করে যাবেন প্রতি বৃহস্পতিবার। মা লক্ষ্মী এবং নারায়ণ উভয়ের কৃপা পাবেন, পাবেনই পাবেন। আপনাদের ঘরে ধনের অভাব হবে না, অর্থের অভাব হবে না, শান্তির অভাব হবে না। দেখবেন, আমার কথা মিলিয়ে নেবেন। এবার আমি আপনাদেরকে বলবো, নারায়ণের পুজো আপনারা করবেন, যে লক্ষ্মী নারায়ণের পুজো এই পূর্ণিমার তিথিতে অবশ্যই আসন পেতে বসবেন, বসে পুজো করার চেষ্টা করবেন। নারায়ণের পিকচার বা মা লক্ষ্মীর পিকচার বা মূর্তি যাই থাকুক না কেন, একটা চৌকির ওপরে বসিয়ে নিজে মেঝেতে বসে আসন পেতে বসে পুজো করলে বেশি ভালো হয়, আর পুজোটাও ভালো হয়। চৌকি পাতবেন, পেতে শালু কাপড় পেতে দেবেন, অথবা আসন, ঠাকুরের যে আসন পাওয়া যায় সেই আসন পেতে ঠাকুরকে বসিয়ে পুজো করবেন। আর যেগুলো বললাম, তুলসী পাতা মালা অথবা তুলসী পাতা, এগুলো আপনারা ঠাকুরকে দেবেন। আর অবশ্যই গাঁদা ফুল দিয়ে পুজো করবেন, অবশ্যই। আর এবার আমি আপনাদেরকে বলবো মন্ত্রটা। সমস্ত জোগাড় করে নিয়েছেন, হাতের কাছে সমস্ত রেডি করে নিয়েছেন, রেডি করে ধূপ নিয়েছেন। এই ক্ষেত্রে আরো একটা জিনিসের কথা আমি আপনাদেরকে বলে দিচ্ছি, এই দিন ধুনো কিন্তু অবশ্যই জ্বালাবেন। ধুনোর সঙ্গে একটু গুগ্গুল মিশিয়ে নেবেন অবশ্যই, আর একটু বেশি পরিমাণে ধুনো জ্বালাবেন, তার সঙ্গে একটু বেশি পরিমাণে গুগ্গুল দেবেন। ধুনোর মধ্যে গুগ্গুল দিয়ে ধুনো জ্বালাবেন। আর ওই ধুনো প্রথমে ভগবানকে দেখাবেন, তারপর গোটা বাড়িতে আপনার দেখাবেন। আপনার দোতলায় ঘর থাকুক, নিচে যতগুলো ঘর আছে সমস্ত জায়গায় খুব সুন্দর করে ধুনো দেখাবেন। দেখবেন আপনার ঘরের বাস্তুদোষ, গ্রহদোষ সমস্ত কেটে যাবে। আপনার বাড়িতে মানে সবসময় পজিটিভিটি থাকবে, সমস্ত নেতিবাচকতা দূরে চলে যাবে, মানুষের মনও শুদ্ধ পবিত্র হয়ে যাবে। মানে বাড়ির সদস্যদের, প্রত্যেক সদস্যদের মনও খুব শুদ্ধ হয়ে যাবে। এই দিন, এই পূর্ণিমার দিনটা একদম হাতছাড়া করবেন না। আমি যেভাবে বলছি এইভাবে আপনারা করে দেখুন, দেখবেন আপনাদের গৃহে সুখ শান্তি আসবেই আসবে। তো এটা আপনারা করলেন। আর যদি সম্ভব হয়, ওই যে আপনারা পঞ্চামৃত নেবেন, দুধ তো অবশ্যই লাগবে। যদি সম্ভব হয় আপনাদের পক্ষে গরুর দুধ, মানে কেনা প্যাকেটজাত দুধ বলছি না, গরু আছে হয়তো কারোর বাড়িতে, সেখান থেকে যদি দুধ জোগাড় করতে পারেন তাহলে খুব ভালো হয়। ওই দুধ দিয়ে যদি পুজো করতে পারেন খুব ভালো হয়। আর এই দিন, এই পূর্ণিমার দিন তুলসী গাছেরও কিন্তু পুজো করবেন আপনারা। তুলসী পাতা এই দিন কিন্তু তুলবেন না, তবে বাজার থেকে কেনা তুলসী পাতা চলতে পারে। আর যদি আগে থেকে তুলসী পাতা পূর্ণিমার দিন ছিঁড়বেন না, আগে যদি তুলে রাখতে পারেন সেই তুলসী পাতার মালাও আপনারা তৈরি করে ভগবানকে দিতে পারেন, কোনো অসুবিধে নেই। আর যদি বাজার থেকে কেনা হয় তাতেও কোনো অসুবিধে নেই। তো এই দিন আপনারা এইভাবে করবেন। আর প্রদীপ অবশ্যই জ্বালাবেন, তুলসী মহারানীর সামনেও কিন্তু একটা প্রদীপ জ্বালিয়ে দেবেন। আর যদি প্রদীপটা ঘিয়ের প্রদীপ হয় তাহলে বেশি ভালো হয়। এবার আমি আপনাদেরকে বলবো মন্ত্রটার কথা। প্রথমে আপনারা নারায়ণের মন্ত্র পাঠ করবেন। আর যদি আপনার বাড়িতে গণেশ ঠাকুর থাকে, গণেশ ঠাকুরের যেভাবে আপনারা পুজো করেন সেভাবে গণেশ ঠাকুরের পুজো আগে করে নেবেন। আর যদি গণেশ ঠাকুর নাও থাকে, প্রথমে হাত জড়ো করে গণেশ ঠাকুরের একটু মন্ত্র যদি জানা থাকে অবশ্যই পাঠ করবেন, আর যদি মন্ত্র জানা না থাকে গণেশ ঠাকুরকে একটু স্মরণ করবেন। তারপর নারায়ণ, নিজেরা পুজো তো নিজেরা পুজো এইভাবেই করবেন আপনারা, কোনো অসুবিধে নেই। আর আমি আমার পরের ভিডিওগুলোয় একটা একটা করে সমস্ত ঠাকুরের মন্ত্র বলে দেবো। বাড়িতে যে গৃহের যে ঠাকুর, যেমন গণেশ ঠাকুর, লক্ষ্মী ঠাকুর, নারায়ণ যাদের আছে, আমি আলাদা আলাদাভাবে মন্ত্র একটা শুধুমাত্র মন্ত্রর একটা ভিডিও আপনাদের জন্য আমি তৈরি করে দেবো। আমাকে অনেকেই বলেছেন, আমি করে দেব। তো আজকে যেটা বলছিলাম নারায়ণের মন্ত্র, সেই নারায়ণের মন্ত্রটা বলি আপনাদেরকে। তাহলে গণেশের ধ্যান করে নিলেন, একটু মনে মনে প্রণাম করে নেবেন গণেশ ঠাকুরকে, তারপর নারায়ণের পুজো করবেন। নারায়ণের মন্ত্র হচ্ছে নমো ব্রহ্মণ্য দেবায় গো ব্রাহ্মণ্য হিতায় চ জগদ্ধিতায় শ্রীকৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ। নমো পাপহং পাপকর্মাহং পাপাত্মা পাপ সম্ভব ত্রাহিমাং পুণ্ডরীকাক্ষ সর্বপাপ হরো হরি। নমো কমলনেত্রায় হরয়ে পরমাত্মনে অশেষ ক্লেশনাশায় লক্ষ্মীকান্ত নমঃস্তুতে। হরে মুরারে মধুকৈট ভারে গোপাল গোবিন্দ মুকুন্দ সৌরে যজ্ঞেশ নারায়ণ কৃষ্ণ বিষ্ণু নিরাশ্রয় মাং জগদীশ রক্ষ। এই মন্ত্রটা আপনারা পাঠ করবেন। আর একবার বলে দিচ্ছি, নমো ব্রহ্মণ্য দেবায় গো ব্রাহ্মণ্য হিতায় চ জগদ্ধিতায় শ্রীকৃষ্ণায় গোবিন্দায় নমো নমো। নমো পাপহং পাপকর্মাহং পাপাত্মা পাপ সম্ভব ত্রাহিমাং পুণ্ডরীকাক্ষ সর্বপাপ হরো হরি। নমো কমল নেত্রায় হরয়ে পরমাত্মনে অশেষ ক্লেশ নাশায় লক্ষ্মীকান্ত নমঃস্তুতে। হরে মুরারে মধুকৈট ভারে গোপাল গোবিন্দ মুকুন্দ সৌরে যজ্ঞেশ নারায়ণ কৃষ্ণ বিষ্ণু নিরাশ্রয় মাং জগদীশ রক্ষ। এই মন্ত্র আপনারা পাঠ করবেন তিনবার করে। নারায়ণকে ফুল চাপাবেন, ফুল দিয়ে সাজাবেন, ফুলের মালাও পরাতে পারেন। আপনারা এইভাবে পুজো করুন। আর নারায়ণের প্রসাদে তুলসী পাতা দেবেন, ফুল দেবেন, আরতি করবেন অবশ্যই কিন্তু। তারপর মা লক্ষ্মীর প্রণাম মন্ত্র পাঠ করবেন। মা লক্ষ্মীর প্রণাম মন্ত্র আমি আপনাদেরকে বলে দিচ্ছি। নমো বিশ্বরূপস্য ভার্যাস্যি পদ্মে পদ্মালয়ে শুভে সর্বত্র পাহি মাং দেবী মহালক্ষ্মী নমঃস্তুতে। নমো বিশ্বরূপস্য ভার্যাস্যি পদ্মে পদ্মালয়ে শুভে সর্বত্র পাহি মাং দেবী মহালক্ষ্মী নমঃস্তুতে। তিনবার পাঠ করবেন অবশ্যই। তাহলে মা লক্ষ্মী নারায়ণ উভয়ের আশীর্বাদ আপনারা পাবেন, আর আপনাদের গৃহ আলোয় আলোকিত হয়ে থাকবে সব সময়ের জন্য, সব সময়ের জন্য ভরা ভর্তি থাকবে। কোনো সময় গৃহের কোনো জিনিস খালি হয়ে যাবে না। এই স্নানযাত্রার দিন, এই পূর্ণিমা তিথিতে আপনারা এই কাজটা নিজেরা হলেও অবশ্যই করুন, আর এই মন্ত্র উচ্চারণ করুন।
ব্রাহ্মণ দিয়ে নাও যদি পুজো করাতে পারেন। আর এই ক্ষেত্রে আমি আরও একটা কথা আপনাদেরকে বলে দিচ্ছি, যদি আপনারা ব্রাহ্মণ দিয়ে এই দিন সত্যনারায়ণের সিন্নি দেন বা পুজো করেন, এই দিন একটা জিনিস ভুলেও করবেন না, যেটা হচ্ছে চাল। এই দিন গৃহ থেকে, রান্নাঘর থেকে চাল কাউকে দেবেন না, কাউকে ধার দেবেন না, কেউ চাইতে এলে দেবেন না, কোনো ভিখারিকে চাল দেবেন না। ব্রাহ্মণ যদি চাল নিয়ে যেতে চায় ব্রাহ্মণকেও দেবেন না। ব্রাহ্মণের যে জন্য যে চাল আপনারা নৈবেদ্যে দিয়েছেন ওই চাল, পুজোর চাল আপনারা রেখে দিন, পরের দিন দিয়ে আসুন। পরের দিন আবার যদি বৃহস্পতিবার হয় তাহলে কিন্তু দেবেন না, তারপরের দিন শুক্রবার, সোমবার, রবিবার এই দিনগুলোয় আপনারা ব্রাহ্মণের চাল ব্রাহ্মণকে দিয়ে আসবেন, না তো ব্রাহ্মণকে অনুরোধ করবেন উনি যেন এসে নিয়ে যায়। এই কাজটা কিন্তু ভুলেও করবেন না যেন, তাহলে মা লক্ষ্মীকে বিদায় দেওয়া হয়। মা লক্ষ্মীকে ভুল করেও বিদায় দেবেন না, তাহলে আপনার গৃহ অন্ধকার হয়ে যাবে। অবশ্যই কিন্তু এই কথাটা মনে রাখবেন, এই বিশেষ করে এই পূর্ণিমার দিনটায় অবশ্যই মনে রাখবেন। আর এখানে আমি আরও একটা কথা আপনাদেরকে বলে দিচ্ছি, পূর্ণিমার পুজো অনেকেই করেন কিন্তু অনেকেই জানেন না। যখন বাড়িতে সত্যনারায়ণের সিন্নি অনেকেই করেন, পুজো করেন, যখন ব্রাহ্মণ বাড়িতে আসেন পুজো করতে তখন ব্রাহ্মণের সঙ্গে নারায়ণ থাকে। তাই ব্রাহ্মণ সদর দরজায় ঢোকার আগেই আপনাদেরকে শঙ্খ বাজাতে হবে আর বাড়িতে নারায়ণকে আহ্বান করে নিয়ে আসতে হবে। তারপর যখন পুজো হয়ে যাবে, ব্রাহ্মণ যখন চলে যাচ্ছে তখনও শঙ্খ বাজাতে হবে। এই নিয়মটা কিন্তু পালন করতেই হবে, তা না হলে ভগবানের অপমান হয়, ভগবান ক্রোধিত হয়ে যান। এটা কিন্তু আপনারা মনে রাখবেন, অনেকেই জানেন না। তো আজকে আসছি, সকলে অনেক অনেক সুস্থ থাকুন, অনেক অনেক ভালো থাকুন, শ্রীহরি শ্রী বিষ্ণু নারায়ণের কৃপায়। আপনাদের যদি কিছু বলার থাকে, যদি কোনো প্রশ্ন থাকে, কমেন্টে অবশ্যই জানান। আমি জানি আপনারা ভীষণ ভালো ভালো কথা আমাকে বলছেন, বলেন, আমার ভীষণ ভালো লাগে, আমি প্রেরণা পাই আপনাদের মঙ্গলের জন্য, আরও ভালো ভালো তথ্য দেওয়ার জন্য আমি প্রেরণা পাই। আজকে তাহলে আসছি।